প্রিয় দর্শক, Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। Malifa তিরিশ মিলিগ্রাম ক্যাপসুল, এটি তৈরি করেছে নাভানা ফার্মাসিউটিক্যালস। এর উপাদান ফেরিক মেলটন। এই বক্সের মধ্যে তিরিশটি ক্যাপসুল আছে। এটির বর্তমান মূল্য তিনশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, Malifa thirty capsule এটি প্রাপ্তবয়স্কদের আয়রনের ঘাটতির চিকিৎসায় নির্দেশিত। আর এই আয়রনের ঘাটতি দেখা দিলে শারীরিক কি কি সমস্যা হয় সেটি আপনাদের বলছি। ক্লান্তিবোধ দেখা দিতে পারে, দুর্বল বোধ অনুভব করা, কোনো কাজ করতে গেলে হাঁপিয়ে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, মাথা ঘোরা, গায়ের চামড়া ফ্যাকাশে হওয়া, হাতে পায়ের নখ ভঙ্গুর, বিষণ্ণ লাগা, হাতে পা হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, ক্ষুধা কমে যাওয়া, বুক ধরফর করা, বুকে ব্যথা, অতিরিক্ত চুল পড়ে যাওয়া, চুলের গোড়া নরম হয়ে যাওয়া, চুলের রুক্ষতা, চুল ফেটে যাওয়া, তীব্র মাথা ব্যথা হতে পারে। আর এই মোটামুটি এই সমস্ত সমস্যায় Malifa thirty milligram capsule চমৎকার কাজ করে থাকে। আর এই Malifa thirty ক্যাপসুলের পাশাপাশি আয়রনযুক্ত খাবার খেলে, যেমন মুরগির মাংস, সামুদ্রিক মাছ, শস্যদানা, বাদাম, বীজ, লেবু, শাকসবজি, ছোলা, ডিমের কুসুম, কলিজা, খেজুর, আপেল, কচুর শাক, এই সমস্ত খাবার খেলে খুব সহজেই আয়রন ও রক্ত স্বল্পতা দূর হবে এবং আপনি শারীরিক সমস্যা থেকে খুব সহজেই মুক্তি লাভ করবেন। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের উপকারে আসলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। এই মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গ্যাস, ডায়রিয়া, পেট ফাঁপা, পেট ব্যথা, বমি বমি ভাব দেখা দেবে। সেই জন্য এই মেডিসিনের পাশাপাশি গ্যাস ট্যাবলেট খেতে হয়। প্রিয় দর্শক, এই Malifa thirty ক্যাপসুলের সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের জন্য খালি পেটে একটি করে ক্যাপসুল দিনে এক থেকে দুইবার সকাল ও বিকাল। তবে চিকিৎসকের পরামর্শে মেডিসিনটি সেবন করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নিন। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।